আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি দামে এলইডি লাইট ক্রয় করতে চান তাহলে সরাসরি আমাদের ঠিকানায় এসে দেখে শুনে, অন্যথায় আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের এলইডি লাইটগুলো পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন সাইজের 20 watt, 18 watt, 15 watt, 9 watt, 7 watt এবং বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন মডেলের গ্যারান্টি, নন গ্যারান্টি যে কোনো ধরনের এলইডি লাইট ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। টি শেপের 15 ওয়াট, 18 ওয়াট, 30 ওয়াট, 5 ওয়াট এবং 7 ওয়াট যে কোনো ধরনের এলইডি লাইট পাইকারি দামে ক্রয় করতে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে দেখে শুনে আপনারা যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। AC DC non guarantee, guarantee যে কোনো ধরনের এসিডিসি ব্যাকআপ লাইট ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। আর আমাদের এখানে আপনারা যে কোনো ধরনের এলইডি লাইট, স্পট লাইট এবং যে কোনো ধরনের মেটাল হেভি ওয়েট লাইট ক্রয় করতে পারবেন গ্যারান্টি এবং নন গ্যারান্টি দুটোই। যে কোনো ধরনের এলইডি লাইট পাইকারি ক্রয় করতে যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, Messrs SR electric store, Kaptan Bazar complex, ভবন নম্বর 1, দোকান নং 63, নবাবপুর, ঢাকা।